হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সুনামগঞ্জ হাওর দেখতে। আমরা পাঁচজন সিএনজি দিয়ে রওনা দিলাম মোহনগঞ্জ। ভিডিওটা দেখুন, ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আমাদের সাথে আছে সুজন, হানিফ ভাই, ইমরান ও আমি এবং আমাদের হাজি সাহেব হেলিম শেখ। ভিডিওটা সাথে থাকুন এবং শেয়ার করে দিবেন। যারা ময়মনসিংহ থাকেন, ময়মনসিংহ থেকে সুনামগঞ্জ যাবেন, তাহলে দুই ঘন্টায় এই এদিকে চলে যেতে পারবেন। তাহলে কীভাবে আমরা ময়মনসিংহ থেকে নেত্রকোনা আসলাম, নেত্রকোনা থেকে মোহনগঞ্জ থেকে তারপর আমরা মানানঘাট চলে যাব। আর আমরা এখন মানে মোহনগঞ্জের রাস্তায় আছি, ট্রেন আসতেছে, একটু অপেক্ষা করব। আর আপনারা সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কি সুন্দর ট্রেন আসছে। আমাদের হেলিম ভাই হাজি সাহেব, আমাদের একটা হাজি সাহেব আমাদের সাথে থাকে, হাজি সাহেব আর ইমরান। আমি একটু ভাব নিলাম এখানে, যেহেতু ট্রেন আসতেছে কোচিং ভাব নিলাম, নিয়ে তারপর আমরা রওনা দিলাম মোহনগঞ্জ। এটা হলো মোহনগঞ্জ বাজার। মোহনগঞ্জ বাজারে আসলাম। আমাদেরকে ডাকতেছে অটো সিএনজি, যে গাড়ি যাবেন গাড়ি যাবেন, কিন্তু আমরা তো সিএনজি নিয়ে আসছি। আনারস, কত সুন্দর আনারস, কিন্তু আনারস খাইতে পারলাম না সময়ের জন্য। আমরা এখন চলে যাব স্পিড বোর্ডে, যে ঘাটে যাব এই ঘাটে স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ডে গিয়ে তারপর আমরা মান্নান ঘাট যাব। যাই হোক, চলে যাই এখন আমরা এই ঘাটে চলে যাব আস্তে আস্তে। আমাদের সুজন মামাতো ভাই শর্ট প্যান্ট পরছে, যাই হোক পান খাচ্ছে। খুব খুব সুন্দর একটা মসজিদ পেলাম। মসজিদটা অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগলো। আর সেটাও এটা হচ্ছে মসজিদটা হচ্ছে মোহনগঞ্জ। আমরা এখন চলে আসছি এই ঘাটে। আমরা যে সুনামগঞ্জ যাব, ওই যে স্পিড বোট, স্পিড বোট উঠে মান্নান ঘাটে উঠবো। আমরা এখন আস্তে ধীরে স্পিড বোটে উঠবো। আর জনপ্রতি তিনশো টাকা ভাড়া, পাঁচজনে পনেরোশো টাকা। আমরা উঠলাম। খুব সাবধানে সাবধানে সাবধানে, একটু পড়ো না, আবার পড়ে গেলে কিন্তু পানিতে পালাই রাখলাম, চলে যাবো। আমাদের হেলিম ভাই, হাজির সাহেব এবং মামাতো ভাই সুজন, হানিফ ভাই, ইমরান, আমরা একসাথে যাচ্ছি সুনামগঞ্জ হাওর দেখতে। হ্যাঁ, স্পিড বোট এখন ছেড়ে দিবে। আমরা সবাই বসছি আস্তে ধীরে, আমাদের হাজির সাহেব বসছে। আর আমাদের স্পিড বোট জন প্রতি তিনশো টাকা, পাঁচজন পনেরোশো টাকা। হ্যাঁ, স্পিড বোট ছেড়ে দিবে। হ্যাঁ, আমরা স্পিড বোট এত সুন্দর লাগতেছে এখানে, কারণ খুব পরিবেশটা ভালো, চারদিকে পানি, খুব ভালো লাগছে। যাচ্ছি সুনামগঞ্জ, জানি না কি হয়। আর স্পিড বোটে তো একটু ভয় লাগারই কথা, এটা স্বাভাবিক। তবে চলে আসলাম আমরা মান্নান ঘাট। এখন মান্নান ঘাট থেকে আমরা মোটরসাইকেল নিয়ে সুনামগঞ্জ চলে যাব। তারপর আমাদেরকে নামতে বললো, আস্তে আস্তে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে নামে পড়লাম।
আস্তে ধীরে, কেউ পড়ো না আবার, খুব সাবধান, খুব সাবধান। আসো আসো, সামনে আসো। আমরা মোটরসাইকেল নিব, তিনটা মোটরসাইকেল নাও, তিনটা মোটরসাইকেল নিয়ে আমরা চলে যাব সাচনা, সুনামগঞ্জ সাচনা। চলে আসো। আর একজনকে মোটরসাইকেল নাও। আর হিলিম ভাই কি কয়? হিলিম ভাই বলতেছে যে কাইফা ফালুকা, মানে আরবি ভাষা বলে। আমরা মোটরসাইকেল নিলাম, হ্যাঁ, তোমরা দুজনে এক বসছো আর আমরা বসি। হানিফ ভাই একলা একলা বসছি, তো উনি মোটা মানুষ। আর দেখেন আমি সুজন দিয়ে ফালাই রেখে মোটরসাইকেল টান দিছে। এই রে উঠ উঠ উঠ, কই তাকিস বেটা, আমার মামা তো ওরে ফালাই মোটরসাইকেল টান দিছে, যে আমার মাইনকে সিবাত পালাই দিছে তিনজনে। খুব সাবধান, খুব সাবধান, রাস্তা একটু খারাপ, খুব সাবধানে যেতে হবে। ড্রাইভার সাহেব খুব সাবধান, অপরিচিত জায়গা তো, সাবধান, রাস্তাঘাট বেশি একটা ভালো না। আমরা এখান থেকে আস্তে ধীরে হানিফ ভাইকে সামনে দিলাম। দেখেন চারিদিকে হাওর, পানি আর পানি, কত পানি, আসছি পানি দেখতে। এখন চলে আসছি আমরা সাচনা। এই সাচনা ফেরিঘাটে পাঁচ টাকা দিলাম, পাঁচ টাকা দিয়ে ফেরিঘাটে আমরা লঞ্চে উঠবো। এটাকে লঞ্চ বলে না নৌকা বলে, সরি, নৌকাতে উঠবো। নৌকা উঠে তারপর নৌকাতে প্রায় মনে হয় একশো লোক উঠলে পরে নৌকা ছাড়বে। আমরা একটু ভাব নিলাম, ছবি নিলাম, ভিডিও নিলাম, দেখলাম এই একজন ভিক্ষুক আসছে ভিক্ষা চাইতে, তারপর আমরা কিছু টাকা দিলাম। এবং হেলিম ভাই ওইদিকে দাঁড়ায় আছে একা একা। হেলিম ভাই এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, হেলিম ভাই ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, মনে হচ্ছে হেলিম ভাই মানে কই থেকে আসছে, কই যাবে। যাই হোক, অপরিচিত আমাদের হানিফ ভাই মানবতা ফেরিওয়ালা, উনি একটা ফকিরকে টাকা দিচ্ছে, উনি ফকিরকে দেখলে টাকা দেয়। আর উনি হচ্ছে মানবতা ফেরিওয়ালা, উনি একটা পেজ আছে হানিফ এগারো, পেজটা ঢুকলে বুঝতে পারবেন উনি গরিব দুঃখীদেরকে অসহায়কে দান করে। তারপর আস্তে ধীরে আসলাম আমাদের সুনামগঞ্জ হাওরে। হাওরে এসে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ চারদিকে পানি আর পানি, আর মানুষ কি যে কষ্টে করতেছে সেটা না দেখলে হয়তো বুঝতাম না।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
দেখেন সবকিছু ডুবে গেছে, এত পানি যে না আসলে বুঝতাম না। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমরা সুনামগঞ্জ এসে বুঝতে পারলাম মানুষ কতটুকু কষ্ট করছে, না আসলে বুঝতাম না।
সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। করতাম কত গুণগান তো, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।